লাঙ্গের আশা কইরা
ভাই, আমাদের গরিবের চঞ্চল।
ভাত চাঙ্গে।
এবং একটা
কইরা তোমার ভারতের বাস চাঙ্গে। ও দাদাবাবুরা কেমন লাগছে? এক মুস্তাফিজকে বাদ দিয়ে খুব হিম্মত দেখাচ্ছিলে, হ্যাঁ দিয়েছি তো, একদম লটর পটর করে দিয়েছি তো। আইসিসিকে চিঠি দিয়েছি, ভারতের নিরাপত্তা দিতে জানেন একজন মুস্তাফিজকে, সেখানে গোটা বাংলাদেশ টিমকে কিভাবে নিরাপত্তা দিবে? আইসিসি বলছে ভেন্যু চেঞ্জ করতে আমাদের কোনো আপত্তি নেই, দিয়েছি তো। এখন আয়োজন কর, ভারতে কর, কলকাতা কর, মুম্বাই কর, চেন্নাই কর, আবার শ্রীলঙ্কা গিয়েও কর, যা দেখি কত বড় হিম্মত। শান্তির ছেলে, কি মনে করেছিলি গোলামি করবো? আমাদের না রাখলে এখন কি হবে? ও দিন আর নেই রে শান্তির ছেলেরা, গোলামির দিন শেষ। ওই যে একটা নিউটনের যে তৃতীয় সূত্র আছে না, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে, প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছি বুঝলি তো। এখন তোদের কি হবে উপায় বল দেখিনি, বল। শান্তি ছেলে, খুব হিম্মত দেখাচ্ছিলি, আগের বাংলাদেশ নেই বলে দিলুম কিন্তু। হ্যাঁ, কদিন পর এমন আচরণ করছিস না, ওই ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, জিম্বাবুয়েও তোদের এই উগান্ডাও যাবে না খেলতে ইন্ডিয়াতে বলে দিলাম। তখন কি করতে হবে? নিজেদের নিজেদের মধ্যে খেলতে হবে। ইন্ডিয়া ভার্সেস ভারতের বিশাল একটা ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছে বুঝলি তো। যে আচরণ শুরু করেছিস, কদিন পর তোদের থালা নিয়ে শিয়ালদা স্টেশনে বসতে হবে। দাদা বাবু, দাদা বাবু, ওদি কিছুদিন দুমুঠো খাইনি। চালাক শান্তির ছেলে।
মনে হবে আমি জেলখানায়।
ভাই, আমাদের গরিবের চঞ্চল ভাই।
ভাই, আমি ভিডিও করে নিই, আমি কিন্তু জেলখানায় রয়েছি। পরে আবার মনে হচ্ছে কেন্দ্রীয় কারাগারে।
হ্যাঁ ভাই, হয়ে যায়। জেলায়।
পুরো মনে হচ্ছে ভাই আমি জেলখানায় নয় তো আপনারা জেলখানায়।
ভাই, চঞ্চল ভাই একটা ডায়লগ দিয়ে দেন।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ?